হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নেটের ভিতর দুই পাশে পার করে দেখাবো। আর এগুলো থাকতেছে অসংখ্য কালার আর গজ কাপড়, দেখেন নতুন নতুন সব, ঠিক আছে। আর এগুলোর দামও কিন্তু কম থাকতেছে আপু, একদম একদম পাইকারি রেট থাকবে আজকে।
দেখেন খুবই অল্প প্রাইজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। যেটা প্রয়োজন আপনাদের এখান থেকে আপনারা নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি এসে দেখে নিয়ে যাওয়ার অপশন আছে। এগুলো গজ কত করে দিচ্ছেন ভাইয়া?
আপু এগুলো আমরা বিক্রি করেছি দোকানে 120 টাকা সর্বনিম্ন গজ, কিন্তু আজকে থাকবে অর্ধেক দাম, মানে 60 টাকা গজ থাকবে।
আচ্ছা, 60 টাকা, 50% অফারে আজকের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
দেখেন দুই পাশটাই পার করা।
মাত্র 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। অনলি 60 টাকা পার গজ। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। দেখেন এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন আছে। যেইটা আপনাদের প্রয়োজন হবে এখান থেকে আপনারা শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সবগুলোই কিন্তু অনেক সুন্দর, যেটা আপনাদের প্রয়োজন। দেখেন মাত্র 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। 60 টাকা গজের এই সুন্দর গজ কাপড়গুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। কালারগুলো দেখেন খুবই সুন্দর। না না না, শুধু এখানে যেগুলো দেখানো হচ্ছে এগুলো মাত্র 60 টাকা পার গজ। দেখেন যেটা আপনাদের প্রয়োজন এখান থেকে আপনারা নিতে পারেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু রয়েছে আপনাদের জন্য। দেখেন এত এত কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন। আর 2 মিনিট দেখেন অনেক সুন্দর, মাত্র 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
2 মিনিট পরে দেখ।
দেখেন খুবই সুন্দর, যেটা লাগবে।
এত কষ্ট করে ভিডিও করেছি না দেওয়ার জন্য বলেন।
দেখেন অনেক সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। জামা ওড়না করলে 5 গজ হলেই হবে, গাউন করলে 5 গজ। আপনারা যেভাবে যেরকম ঘের দিবেন সেই রকমভাবে কিন্তু নিতে পারেন। এবং শাড়িতে 6 গজ কাপড় লাগবে। এর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন আপনারা করেন সেটাও করতে পারবেন, যেটা যার ভালো লাগবে। কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার কিন্তু রয়েছে, একটার থেকে আরেকটা কিন্তু বেশি সুন্দর। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। মাত্র মাত্র 60 টাকা গজ। আজকে যেটাই নেবেন অনলি 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। কালারগুলো দেখেন প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর। দেখেন কত কালার, সবগুলোই 60 টাকা। যেটাই নেবেন আজকের ভিডিও থেকে 60 টাকা পার গজ।
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন। এখান থেকে মিনিমাম আপনাদেরকে 1000 টাকার কাপড় নিতে হবে, তাহলে কিন্তু ভাইয়ারা আসলে কন্ডিশন করতে পারবে। কারণ এগুলো কিন্তু দামটা যেহেতু খুবই কম, এগুলোর সাথে ম্যাচিং ফলস আছে, ফলসের গজ কিন্তু 100 টাকা।
এজেন্ট না পার্সোনাল?
এখন ফলসের দাম কিন্তু অনেক বেশি, 100 টাকা পার গজ।
100 টাকা করে।
তারপরেও ভাইয়ারা খুবই কমে দিয়ে দিচ্ছেন। ফলস মানে মার্কেট থেকে আরও অনেক দামে সেল হচ্ছে, তাই না?
জি আপু।
দেখেন যেইটা ইচ্ছা আপনাদের, খুবই দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ 150। আর কাপড়ের দাম থাকছে 60 টাকা পার গজ। এগুলোর পাশাপাশি অন্য কোনো কালেকশন যদি নিতে চান সেটাও নিতে পারবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।